নিয়োগবিধি সংশোধন ও বেতন বৈষম্য নিরসনের দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছে দেশের বিভিন্ন স্থানের স্বাস্থ্যকর্মীরা। সকালে বাগেরহাট সদর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে কর্মবিরতি ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় স্বাস্থ্য বিভাগের দুশো আটত্রিশ জন পরিদর্শক ও কর্মী। এ সময় তারা স্বাস্থ্য সহকারী পদমর্যাদা সহ উন্নত গ্রেডে বেতন ভাতা প্রদানের দাবি জানান। জামালপুর সদর উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কার্যালয় চত্বর থেকে স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতি শুরু হয়। চাকরি বিধি সংশোধন ও গ্রেড উন্নয়নের মাধ্যমে পদোন্নতির পথ সুগম করার দাবি জানান তারা। একই দাবিতে কর্মবিরতি পালিত হয়েছে সিরাজগঞ্জেও। আয়োজন করে বাংলাদেশ হেলথ অ্যাসোসিয়েশন সিরাজগঞ্জ সদরের কর্মকর্তা কর্মচারীরা। দাবি না মানা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। কর্মবিরতি পালন করছেন শরীয়তপুরের স্বাস্থ্যকর্মীরাও। সিভিল সার্জন জানান, তাদের এই কর্মসূচিতে মাঠ পর্যায়ে টিকাদান ও করোনা মোকাবিলা কার্যক্রম ব্যাহত হচ্ছে। এছাড়া নাটোর, ভোলা সহ দেশের বিভিন্ন স্থানে স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতি পালিত হচ্ছে।